আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. শরীরের নাম মহাশয়, যাহা সহাবা তাহাই সয়, এটা নিশ্চয়ই আমরা মোটামুটি সবাই পরিচিত এই কথাটার সাথে। তো যাই হোক, যে পরিমাণ গরম পড়েছে আর আমাদের যেন এই যন্ত্র ছাড়া একেবারেই চলে না।
আমি সবসময় চেষ্টা করি বছরের শুরুতেই বা অনেক দিন এসি বন্ধ রাখার পর থেকে যখন চালু করব তখন থেকে এসিটা সার্ভিসিং করে তারপর চালু করার। তো সেটার জন্যই আমি যে কোম্পানি থেকে আমার এয়ার কন্ডিশনটা নিয়েছিলাম ঠিক সে কোম্পানিতে কল দিয়ে তাদেরকে বলি যে ওনাদেরকে লোক পাঠাতে, এবং আমি ইনডোর আউটডোর দুটোই ক্লিন করে ফেলি। ভালোই চলছিল, ওনারা বেশ চেক টেক করে দিয়ে গেলেন, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। ইভেন ওরা বলল যে এত বছর ইউজ করার পরেও এসি অনেক ভালো আছে। যাওয়ার পরের দিন থেকে, মানে প্রথম দিন খুব ভালোই চললো এবং মোটামুটি ভালো অঙ্কের টাকা দিয়ে কিন্তু আমি এসিটা সার্ভিসিং করিয়েছি। যাওয়ার ঠিক 2 দিন পরের থেকে আমার এসি থেকে বৃষ্টি পড়তে শুরু করে। আমার এত বছরে ইউজ করছি এসিতে এরকম খুব একটা হয়নি, তবে হ্যাঁ লাস্ট ইয়ারেও হয়েছিল। তো সেই সূত্র ধরে আমার কাছে মনে হলো যে লাস্ট টাইম যখন এরকম ঘর থেকে বৃষ্টি পড়ছিল, মানে এসির ইনডোর থেকে পানি পড়ছিল, ওনারা আমাদেরকে বলেছিলেন যে হচ্ছে নিশ্চয়ই আমাদের যে ড্রেন থাকে এসির, সেই ড্রেনটা হয়তো ব্লক হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে যেদিন ক্লিন করে দিয়ে গেল তারা কিন্তু ভালো রকম ওয়াশ করেছে, হাইড্রোলিক ওয়াশ, তারপর পানি টানি দিয়ে ব্লা ব্লা যা যা লাগে সব রকমভাবেই। অথচ ওয়াশ করলো তখন কিন্তু বেশ ভালোই ড্রেনেজ দিয়ে পানি গেল, বা আমাদের যে এসির পাইপ থাকে সেটা দিয়ে পানি গেল। ঠিক 24 ঘন্টা বা 48 ঘন্টা পর থেকে কেন ড্রেন দিয়ে পানি না যেয়ে একেবারে ঘরের ভিতরে বৃষ্টি পড়তে শুরু করলো আমার ঠিক জানা নেই। তবে কম বেশি এত বেশি গরম ছিল যে আমি এসিটা চালাতে বাধ্য হয়েছিলাম, আর যার কারণে আমার ঘরে একেবারে বন্যা বয়ে যাচ্ছিল। আমি মোটা টাওয়েল দিয়েও কিন্তু তাকে কন্ট্রোল করতে পারছিলাম না। তাদেরকে বেশ কয়েকবার করে ফোন দেওয়ার পরে তারা যখন আসলেন, তারা এই অবস্থা দেখলেন এবং দেখার পর বলল মনে হচ্ছে যে কোনো সমস্যা হয়েছে। তো কি সমস্যা? সমস্যাটা হচ্ছে এসির যে ড্রেন, সেই ড্রেনটা বন্ধ হয়ে গেছে। একে তো আমার শরীর ভালো না, তারপর মাঝে বোয়া নাই, তার উপরে যদি এরকমভাবে ঘর থেকে বৃষ্টি পড়ে তাহলে কিভাবে হয় বলুন তো? আর এটা কি সত্যি কোনো প্রবলেম, নাকি এটা আবার নতুন করে সার্ভিসিং করতে এসে নতুন করে চার্জ মানে ডিমান্ড করা এটা কোনো ওয়ে আসলে আমার ঠিক জানা নেই। কারণ ভালোই রকমভাবেই তারা সব কিছু ক্লিন করে দিয়ে গেল, আর 2 থেকে 3 দিন পরে আবার নতুন করে এসির থেকে পানি পড়া শুরু করলো, ড্রেনটা বন্ধ হয়ে গেল। এটাই আসলে আমার মাথায় কোনো রকমভাবে আসছে না। তো যাই হোক, এটা আসলে আপনারা কে কে ফেস করেছেন যে সার্ভিসিং করার ঠিক দুদিন পর বা একদিন পরেই বাইরে আউটডোর দিয়ে পানি না যেয়ে ইনডোর থেকেই বৃষ্টি পড়ে ঝর্ণার মতো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবথেকে বড় কথা, আমি চেষ্টা করি মোটামুটি যে আমি যেহেতু একটা জিনিস সার্ভিস নিচ্ছি, তো সেই জিনিসটাকে ভালো রকমভাবেই ভালো ডক্টর দিয়ে দেখিয়ে সার্ভিসিং করতে, কারণ এসব জিনিস কিন্তু আসলেই যদি সুন্দরভাবে সার্ভিসিং না করা হয় তাহলে বেশ একটা ভয় থেকে যায়। আমাদের আসলে অ্যাক্সিডেন্টের তার অভাব নাই, এই কারণে। তো আল্লাহর রহমতে এখন মনে হচ্ছে যে হ্যাঁ, প্রপারলি কাজ করবে। তো দেখা যাক, চলুন আপনাদের সাথে দেখি যে এসি থেকে আবারও আমার বাসায় বৃষ্টি পড়ে কিনা। কারণ গত 4-5 দিন যে পরিমাণে গরম গিয়েছে ঠিক সেই পরিমাণেই কিন্তু এসিটা আমাকে জ্বালিয়েছে, যার কারণে আমি আসলেই এসি ক্লিন করে বা এসি সার্ভিসিং করে বিপাকে পড়েছি। তো I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা এই জিনিসটা যারা ইঞ্জিনিয়ার আসবেন বা মিস্ত্রি আসবেন এসির, তাদের কাছে কনফার্ম হয়ে নেবেন যে এইরকমভাবে যেন দুদিন পরেই বৃষ্টি পড়তে না শুরু করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।